কি ব্যাপার এ নদী, ঘটনা কি? কারবারটা দেখছো, বাসর ঘরে কাঁথা মুড়ি দিয়ে ঘুমাইতেছে। আরে বাবা, বিয়ে করার জন্য তুমি দিনের পর দিন, মাসের পর মাস আমার কান ঝালাপালা করে ফেলেছো। বুঝছি বুঝছি, তোমার উপর তো অনেক ধকল গেছে তো, এই জন্য তুমি ঘুমাইতেছো টায়ার্ড। বাবা, তাই বলে বাসর ঘরের একটা ফিল এটা নিতে হইব না? এই উঠো। আরে বাবা বুঝছি তো তুমি ঘুমাও নাই, ঘুমের ভান ধরছো, ওঠো।
এই তুমি কার সাথে কথা বলতেছো?
কি ব্যাপার, তুমি ওখানে কি?
প্রশ্ন তো আমারও। বাসরঘর তো সাজানো হয়েছে তোমার আর আমার জন্য, বিছানার মধ্যে এটা কেডা? হ্যাঁ, এই মায়া শুয়ে আছে কেন? আর তুমি এই মায়ের সাথে কি করতেছো?
না তো আমি কি করবো? তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো তো ওখানে।
আমি নিজের কানে শুনছি তুমি ফুসফুস করে জানি মায়ের কি বলছো। তুমি আমারে না জানা আরেকটা বিয়ে করে আনছো।
কি বলো না বলো, আমি কিছু জানি না। কি কে? এই তুমি ওটা কিন্তু, নাহলে কিন্তু খবর আছে। এই মেয়ে কোথাকার, কি কে?
তাহলে পরে তুমি গিয়ে উঠাও।
কোন মানে এই কে? এই তুমি এই কাজ করছো কেন? হ্যাঁ,
আমার মন চাইছে তাই করছি, তোমার একটু বাজায় দেখলাম।
আরে বাবা, এইভাবে কেউ বাঁচায়? হ্যাঁ, আমার কলজার মধ্যে তো কোনো পানি আছে না, মনে হচ্ছে সত্যিকার মধ্যে কোনো মেয়ে বুঝি এখানে।
এমন কলজা নিয়ে বিয়ে করছো, বউ সামলাইতে পারবো তো?
পারবো।
আচ্ছা, থানায় খবর নিয়ে দেখলাম ফারুক সেখানেও নাই, তাহলে গেল কোন জায়গায়?
প্রশ্ন তো আমারও এটা বেলাত কা, এ গেল কনে?
আচ্ছা, পুলিশে ফারুককে অ্যারেস্ট করে নাই, এদিক দিয়া ফারুক এক সপ্তাহ থেকে নিখোঁজ। ঘটনা কেমন যেন আমার কাছে ঘোলাটে লাগতেছে রে।
হ্যাঁ বেলাত কা, এই বিষয়টা আমার কাছে পানির মতো ঘোলাটে মনে হচ্ছে। আচ্ছা কাকা, এ গুমটুম হয় নাই তো?
ঘুম? আরে ঘুম হতে হলে তো কোনো একটা কারণ লাগবে রে। আমি হলাম বেলায়েত মুন্সি, অত্র এলাকার রানিং মেম্বার। এই অত্র এলাকার ভিতরে আমার সে ক্ষমতাধর ব্যক্তি কিনা আছে বলতো? আমার লোকের গুম করার সাহস কিনা রাখবি?
সেটাই তো।
কার ক্ষমতা আছে এত বড়?
না সেটা
যা কিছু করা লাগুক আমি করতে রাজি আছি, শুধু আপনি আমার পাশে থাকবেন।
এ মিরাজের বউ নদী না?
হ বেলাত কা,
তাহলে বাচ্চু উকিলের সাথে তার কি কাজ?
আমি কিন্তু এর আগে একবার দেখেছি ওই উকিলের সাথে কথা বলতে।
কি করলি? এর আগেও দেখেছিস? তা আমাকে করলি না কিসের জন্যে?
তখন বিষয়টা আমার কাছে এতটা গুরুত্বপূর্ণ মনে মনে হয় নাই।
আচ্ছা,
সব সময়ই পাশে থাকবো। আজকের পর থেকে এটা শুধু তোমার কাজ না, আমারও। ভরসা রাখতে পারো।
অনেক ধন্যবাদ। আপনারা অনেকবার বলছি, আবার একটু মনে করায় দিতেছি, এই সব কিছু কিন্তু গোপন রাখতে হবে, তা নাহলে কিন্তু আমি ফাইসা যাব।
যেটা গোপন সেটা গোপনই থাকবে।
উকিলের সাথে পরামর্শ করতেছ? হ্যাঁ, ঘটনা তো বেশি ভালো ঠেকতেছে না রে। আইনালে তার জমি ফেরত নেওয়ার জন্যে তার বৌমারে দিয়ে গোপনে কাজে লাগাই দিচ্ছে না তো? হুম, তা তো হতে দেওয়া যাবি না।
অবশ্যই হতে দেওয়া যাবে না বেলাত কাকা, আমি লিটন আছি না আপনার সাথে, কোনো চিন্তা করবেন না। আপনি চলেন, টেনশন করবেন না।
চল।
ভাবি, তোমার পছন্দ যে এত সুন্দর তা তো আগে জানতাম না।
তোমার আগেই ধারণা করা উচিত ছিল। আমার পছন্দ যদি সুন্দর না হইতো তাহলে কি তোমার ভাইয়ের মতো এত সুন্দর বর পছন্দ করলাম কিরম করে?
তা অবশ্য ঠিক বলিস। মা দেখো ভাবি কত সুন্দর দুল আনিছে আমার জন্য।
বাহ, অনেক চমৎকার হয়েছে।
আম্মা, আমারও খুব পছন্দ হয়েছে। আচ্ছা ভাবি, তুমি একা একা বাজারে গেলা, আমাকে তো সাথে নিয়ে যেতে পারতা।
সবসময় তো সাথে নেওয়া যায় না, আমার একটু জরুরি কাজ ছিল তাই তোমার সাথে নিতে পারি নাই, আরেকদিন নিয়ে যাবো না।
ঠিক আছে, মনে থাকে জানি।
আইনাল কই? আইনাল, আইনাল বাড়ি আছে নাকি?
আইনাল ভাই কই তাড়াতাড়ি ডাকেন।
সে তো একটু বাইরে গেছে, মিরাজ যে কোহানে গেল তা তো কইতে পারতেছি না।
বাড়ির নাই তো কই গেছে?
চাচা আইসা বসেন, আব্বারে কিসের জন্য খুঁজতেছেন?
কি জন্য খুঁজতেছে সেটা তো মনে হয় তুমি ভালো করেই জানো।
কি বলতেছেন? আমি জানি মানে?
সবাই তো সেই কথাই বলতাছে। তারপরে বলতাছি আমাকে ফারুক গুম হয়েছে, তারা অত্র এলাকায় খুঁজে পাওয়া যাইতেছে না। আমার তো মনে হয় ফারুক গুম হওয়ার পিছনে তোমারই হাত আছে।
মেম্বার সাহেব, আমাকে যে সর্বনাশ করছেন হেডা কলম মুখ বুজা সহ্য করছি, কারণ সময় খারাপ ছিল। এখন আমার বৌমারে লইয়া কোনো কথা কইতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না।
থামো তুমি, আর পিছনের প্রসঙ্গ তুলে আর একটা কথা বলবা না, তাইলে কিন্তু এই মেম্বারের আসল রূপ তুমি দেখে নিবা। কথাটা মনে রাখো।
আপনি কিন্তু সীমা অতিক্রম করতেছেন চাচা। কিভাবে ভদ্রতা শিখতে হয় সেটার উপর মনে হয় আপনার একটা ট্রেনিং নেওয়া লাগবে।
তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুমি কার সামনে দাঁড়ায় কথা বলতাছো সেটা কি ভুলে গেছো?
ভুলে তো আপনি গেছেন, আপনার অবস্থান। ফারুক গুম হওয়ার ইস্যু নিয়ে আপনি আমার ধমকাইতে পারেন না। সব ধারণা সবসময় ঠিক হয় না চাচা।
আমার ধারণা তো সহজে ভুল হয় না।
বাচ্চু উকিলের সাথে তোমার কি কাজ, তার সাথে গোপনে গোপনে কি পীড়িত করো সেটা কিন্তু আমার ভালোই জানা আছে।
এই সাবধানে কথাবার্তা কইবেন কিন্তু, সাবধানে কথাবার্তা করবেন। আপনি আমার বাড়ির উপর আইসা আমার বউরে যাতা কথা বলতেছেন। শোনেন, আপনি বড় দেখা, এলাকার বড় ভাই দেখা কিছু বললাম না, এরপরে যদি আর কোনোদিন এই বাড়িতে এই ধরনের কোনো কথা বলেন তাহলে কিন্তু আপনার গায়ে হাত তুলতে বাধ্য।
কাজটা ভালো করলি না মিরাজ। ওই বাচ্চু উকিলের সাথে তোর বউ যেরকম ভাবে ঢলাঢলি করতেছে, দুই দিন পরে কিন্তু তোর মুখ দেখাইতে পারবি না। আমি ভালো কথা কইতাছি তো তার জন্য গায়ে কাটা বিনতাছে, তাই না? কয়দিন পরে কিন্তু কান্দেও কুল পাবি না।
তুমি ওনার কথা কানে দিও না, উনি সব মিথ্যা কথা বলতেছে।
শোনো মিরাজের আম্মা, মিরাজের সামনে তোমারে কয়া যাইতাছি, তোমার বউরে ঘরের মধ্যে আটকায় রাখবা, এতে তোমার ঘরের ইজ্জতও বাঁচবো আর এলাকার বাতাসও দূষিত হইব না। কথাটা মনে রাখো। আর ওই ফারুক নিখোঁজের সাথে যদি তোমার বউয়ের যদি কোনো রকম হাত থাইকা থাকে তাহলে কিন্তু পরিণাম ভালো হইব না। কথাটা মনে রাখো। এই চল।
কথাটা মনে রাখেন চাচি।
জমিটা তো আমাকে কাইরে নিছি সেই কবে, এখন আবার পাইতারা শুরু করছে আমগো ভিটে বাড়ি সারা করার জন্য ওই বেলায়েত মেম্বার।
ক্ষমতা আছে বলেই বেলায়েত মেম্বার এরকম একটা কথা কয়া যেতে পারেছে, আর তার কথার তো কেউ প্রতিবাদ করে না, কেউ তো মুখও খোলে না।
তাই বলে কি চুপ করে থাকবো আব্বা? বেলাত মেম্বার তো আরো সাহস পায় যাব। তাছাড়া দেশে তো আইন আছে, আদালত আছে, আমরা মুখ বন্ধ করে থাকবো না, আমরা আইনি ব্যবস্থা নিব।
তারপরেও মুখ বন্ধ করে থাকতে হবে রে মা। সে যে মানুষ ভালো না সে তো ভালো করেই জানো।
জানি বইলেই তো তার বিরুদ্ধে কথা বলার সাহস করতেছে আব্বা।
সাহস দেখায় কোনো কিছু হইব না বৌমা, উল্টা বদনাম হইব।
বৌমা, তোমরা ছোট মানুষ, এখনো সারা জীবন তোমারে পড়ে আছে, তার বিরুদ্ধে লড়া যাবে না। আর লড়ে আমরা তো কোনো ফল করতে পারবো না।
তাইলে পরে সে একটার পর একটা খারাপ কাজ করবে, আর আমরা সবাই মুখ বুজে সহ্য করবো আব্বা?
কখনোই না, তার একটা উচিত শিক্ষা দিতে হইব, তারে বুঝাই দিতে হইব সময় বদলাই গেছে।
বৌমা, আমার কিন্তু এখন ভয় লাগতেছে, ওরা কিন্তু লোক ভালো না, কখন কি আজে বাজে কথা কইব, কখন কি ঘটায় দিব, তার কি কোনো ঠিক ঠিকানা আছে?
আর যে কোন উকিলের কথা বলিছে তার সাথেও আর দেখা করতে যাও না। বাড়ির বউ অন্য মানুষের সঙ্গে দেখা করতে না যাওয়াই ভালো রে মা।
আব্বা আপনি এসব কি বলতেছেন?
বৌমা, এখন তো আমার ভয় লাগতেছে। বেলায়েত মেম্বার ও তো লোক ভালো না, এতদিন মুখে মুখে কত হাবিজাবি বলেছে, আবার কখন কি করে বসে তার কি কোনো ঠিক ঠিকানা আছে?
তোমার শাশুড়ি ঠিকই কইছে।
আব্বার কথাটা মানতে কষ্ট হইতেছে। বেলায়েত না একটা বাজে কথা বলছে, সেই কথা তার বিশ্বাস করতে হইব।
আব্বা খারাপ কি বলছে? আব্বা তত খারাপ কথা বলে নাই। গ্রামের মানুষ তোমার নিয়ে যদি বাজে কথা বলে তাহলে আব্বা বলবে না যে ওর সাথে দেখা করো না? এটা বলছে, এটা খারাপ কি বলছে?
তুমি আব্বার সাথে তাল মিলাইতেছো।
তো কি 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 করবো? বাচ্চুকিল কে? তার সাথে তোমার কি কাজ? কি জন্য তুমি তার সাথে দেখা করো? হ্যাঁ,
আছে একটা কাজ,
তা কাজটা কি?
বলা যায় না।
দেখো নদী, তোমার আমি যে কি পরিমাণ ভালোবাসি সেটা তুমি ভালো করে জানো, নতুন করে নিশ্চয় প্রমাণ দিতে হবে না।
তুমি এই কথা বলতেছো কিসের জন্যে?
বেলায়েত মেম্বার তোমার বিরুদ্ধে যে অভিযোগ করছে সেটা আমার যাচাই করার কোনো দরকার না, আমি চাইও না। আমার তোমার প্রতি একটা রিকোয়েস্ট হলো, তুমি ওই উকিলের সাথে দেখা করবা না।
আমি যদি বলি বাসু উকিলের সাথে দেখা করব, তাহলে পরে হাজারো প্রশ্ন করবে। তার চেয়ে চুপচাপ মেনে নেওয়া ভালো। আগে কাজটা শেষ করি, তারপর সবই বুঝতে পারবো আসল ঘটনা।
তাছাড়া ফারুক নিখোঁজ হওয়ার মধ্যে তোমার নামটা কি লেগে উঠলো, এটা তো আমার মাথায় আসতেছে না।
এসব বেলায়েত মেম্বারে মন গড়া কথা, এসব কথার গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই।
না, কান দিতে তো হইব, আমরা তো সমাজে বাস করি, গ্রামে বাস করি, আমাদের তো সমাজ বাইরে আমাদের থাকতে।
কই যাইতাছো?
আরে আমি তো তোমাকে বাড়ির দিকে যাচ্ছিলাম, তুমি কোনে যাচ্ছ?
আমি তো তোমারই খুঁজতে আইছি।
একটা খবর শুনিছো? সারা গ্রামের ভিতরে উঠে গেছে ওই বাচ্চু উকিলের সাথে নাকি ভাবির একটা গোপন সম্পর্ক চলেছে।
কি বলতেছো? এর মধ্যেই সারা গ্রাম রইটে গেছে?
আর চায়ের দোকানে গেছিলাম এক কাপ চা খাওয়ার জন্য, সেইখানে গিয়ে দেখি একই গল্প, মাঠে গেছি সেখানে একই গল্প। গ্রামের প্রত্যেকটা লোকের কাছে শুধুমাত্র এখন একটাই গল্প, তা হচ্ছে তোমার ভাবির সাথে, মানে ভাবির সাথে এই বাচ্চু উকিলের একটা গোপন সম্পর্কের কথা।
এখন কি হবে কও? গতকাল বিলাত মেম্বার আমাদের বাড়িতে আইসা ভাবিকে এসব কথা বইলা সবার সামনে অপমান কইরা গেছে।
ও, তার মানে এই সমস্ত অঘটন এই বেলায়েত মেম্বার ঘটাচ্ছে, এই সব কিছু ওই রটাচ্ছে।
হ, আরো কইছে ফারুক ভাই নিখোঁজ হওয়াতে নাকি ভাবির হাত আছে।
ভাবির হাত আছে? আচ্ছা, ভাবির কি লাভ ফারুক নিখোঁজ হইলে?
সেইটাই তো আমার প্রশ্ন। কিন্তু এদিকে বেলাত মেম্বার জোর গলায় বইলা গেছে এই নিখোঁজ হওয়ার পিছনে ভাবির হাত থাকলে পরে এর ফল ভালো হবে না।
তাহলে ঘটনা এত দূর গড়াইছে, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারতেছি না সুইটি, ফারুক ভাই নিখোঁজ হওয়ার সাথে ভাবির কি সম্পর্ক?
সেটা তো আমিও বুঝতে পারতেছি না। এদিকে আব্বা আম্মা এবং ভাইজানও কইতাছে ফারুক উকিলের সাথে দেখা না করতে, কিন্তু ভাবি তো সেটা শুনতেই আছে না, মন খারাপ করে বসে আছে।
আরে মন খারাপ হবে কিসের জন্য? যেহেতু বাচ্চু উকিলের সাথে ভাবির একটা খারাপ কথা সারা গ্রামে ছড়াইছে, তাহলে বাচ্চু উকিলের সাথে ভাবির দেখা না করলেই তো হয়।
ওরে সেইটাই তো কথা, ভাবি তো এইসব কথা শুনতেই চাইতাছে না, কোন কারণে যে দেখা করে তাও খুইলা কইতাছে না।
শোনো সুইটি, বিলায়েত মেম্বার তো লোক ভালো না, এই ফারুক ভাই নিখোঁজ হওয়ার পিছনে এটা কোনো কিছুর সাথে ভাবিরে জড়াইয়া একটা ফায়দা লোটার চেষ্টা করতেছে, কিন্তু ভাবিরে কোনোভাবে তো এই জালের ভিতর ফেলতে দেওয়া যাবে না।
তাহলে তুমি একটু চলো আমাকে বাড়ি, তুমি যদি একটু বুঝাই শুনাই কও তাহলে তোমার কথা শুনতে পারে, না হলে যে ভাইজানের সাথে ভাবির অনেক বড় ঝামেলা লেগে যাবে।
ঝামেলা তো বাঁধানো যাবে না। হ্যাঁ চলো যাই, চলো। মানে বিষয়টা গ্রামের ভিতরে মা।
বাড়িতে একের পর এক অশান্তি হয়েই যাচ্ছে। কি যে করি?
আম্মা, এই মুখটা কিন্তু আর বাইরে বাইরে হইতে পারতেছি না।
কে বাজান, আবার কি হইল?
কি আর কইব, দোকান খুললে দোকানের মধ্যে মানুষ এসে বলা শুরু করে যে আমার বউর সাথে বাচ্চা মেয়ের কি সম্পর্ক, এইসব। টিকতে না পারে আমি এখন দোকানের ঝাঁপ বন্ধ করে চলে আসছি।
বৌমা, তুমি আমগো এই বাড়ির বউ, এই বাড়ির সমস্ত মান সম্মান রক্ষা করার দায়িত্ব তোমার, অথচ তুমি এগুলান কি করতেছো?
বিশ্বাস করেন আম্মা, আমি কোনো অন্যায় কাজ করি নাই। এই বাড়ির ইজ্জত রক্ষা করাই তো আমার দায়িত্ব, আমি তো সবকিছু জানি।
তাহলে বোঝো না তুমি কি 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 করতেছো? মানুষ তোমার নিয়ে বাজে কথা বলতেছে কেন? অন্য কোনো মেয়ে নিয়ে তো, অন্য কোনো বউরে নিয়ে তো এই ধরনের কথা বলতেছে না।
মানুষ কি বলবো সেটা তো আর আমরা আটকে রাখতে পারব না। আমি বারবার বলতেছি আমি অন্যায় কোনো কাজ করি নাই। আর কে বিশ্বাস না করুক, তুমি তো অন্তত বিশ্বাস করো।
আরে বাবা, কেমনে আমি বিশ্বাস করবো? বাচ্চাগুলোর সাথে যদি তুমি টাকা না করতা তাহলে তো মানুষ আর এইসব কথা বলতো না, বলার সুযোগ পাইতো না। জানো না তা কিছু ঘটে
সি, তুমি আমার এইভাবে সন্দেহ করতে পারলা? এত বছরের ভালোবাসা একটা গুজবে শেষ হয়ে গেল।
ভাবি, এসব নিয়ে ভুল বোঝাবুঝি হইলে তো নিজেকে জন্যই খুব খারাপ। এখন কি করা উচিত জানেন? এখন সবার ঠান্ডা মাথায় ভাবা উচিত কিভাবে এই বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়।
ভাইজান, ভাবি কোনো দোষ করে নাই, ভাবি কোনো দোষের কাজ করতে পারে না। তুমি শুধু শুধু বাহিরের লোকের কথা শুনা ভাবির কথা শোনাইতে আসবা না।
কথা তো আর এমনি এমনি শুনায় না, ছেলেরা দোকানে টিকতে পারে না এই সমস্ত কথার কারণে, এর জন্য তো দোকানটা বন্ধ করে চলে আসছে।
যেটা ঘটছে সেটার জন্য ভাবি দেয় না। বেলাত মেম্বার যে একটা চাল চালতেছে সেটা তো তোমাদের বুঝতে এখন আর সময় লাগা উচিত না।
ভাইজান, সুইটি তো ঠিক কথাই বলছে। এই বিলায়েত মেম্বার চাচ্ছে যে কোনোভাবেই আপনাদের পরিবারের উপর একটা বাজে প্রভাব পড়ুক, আপনাকে সম্মান নষ্ট হোক। শোনেন, এই বিষয় নিয়ে যদি আপনারা নিজেরা ভুল বোঝাবুঝি করেন তাহলে বিলায়েত মেম্বার তো আরো সুযোগ পেয়ে যাবে।
ভাইজান, সেটা কিন্তু করতে দেওয়া যাইব না।
তা করবো না কি? আমি কোনো উপায় খুঁজে পাইতেছি না।
ভাইজান, আপাতত মাথা ঠান্ডা করে ঘরে বসে থাকেন। আর ভাবি, আপনি এই মুহূর্তে বাইরের কারোর সাথে দেখা সাক্ষাৎ করেন না, যেহেতু একটা ঝামেলা চলতেছে, আগে সবাই মিলে বৈশা ডিসিশন নেই, সিদ্ধান্ত নেই কোন জায়গার পানি কোন জায়গা যাচ্ছে। ভাইজান, আপনি তো বোঝেন, আপনি অকারণে রাগ না করে আপনি ভাবির সাথে আলাপ করেন।
আর বাবা রাগ করে বসে থাকলে কি হবে? আমি তো মন থেকে এগুলি বলি নাই, কি জানো না?
আমি জানি না কি করব।
আর বাবা আমি তো জানি বেলায় এগুলো উল্টাপাল্টা ছড়াইতেছে, মানুষ তো এইসব কথা কই আমার মাথাটা নষ্ট করে লেগেছে। আচ্ছা আমার জায়গায় যদি তুমি থাকতা তো তুমি কি করতা কও, কি করতা? আমার জায়গায় যদি তুমি থাকতা তোমার মাথা নষ্ট হতো না?
না যাইতো না,
আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা শুনলে তোমার মাথা ঠিক থাকতো?
হ ঠিক থাকতো। আমি জানি তুমি কেমন ধরনের, আমি তোমারে বিশ্বাস করি, কিন্তু আমার প্রতি তোমার কোনো আস্থা নেই।
কে বলছে কে? অবশ্যই আছে।
থামো, যদি থাকতো তাহলে তুমি আম্মার সামনে আমার সন্দেহ করতে পারত না।
আরে বাবা সন্দেহ করছে কে? আমি তোমার বুঝাতে করছি ভুলটা তুমি করছো। ওই বাচ্চা উকিলের সাথে তোমার দেখা না করলেই তো চলতো, এইসব কথা উঠতো না।
আমি তো কত মানুষের সাথে দেখা করি, আমি তো ওনার সাথে দেখা করতে গেছি জরুরি কাজে। এই দেখা করাটা যে এত বড় পাপ হইব আগে যদি জানতাম তাহলে পরে দেখা করতাম না।
তাহলে এরপর থেকে তার সাথে কোনো কারণে আর দেখা করতে যাবে না। দেখবে যে গ্রামের মানুষজন আস্তে আস্তে এইসব জিনিস আর বলবে না, ভুলে যাবে।
কি জন্যে? পাপের ভয়ে, মান সম্মানের ভয়ে। মান সম্মান যা যাওয়ার তো তা চলেই গেছে, এখন আর দেখা করলে কি হইব?
বাবারে আমি বলছি তুমি যাইবা না, যাইবা না।
সারা গ্রামে তো আমগো নিয়ে বাজে কথা বলতেছে। বেলায়েত মেম্বার বাড়ির উপর এসে আমার ধমকায় গেছে। ফারুক নিখোঁজ হওয়ার ঘটনা আমারে সন্দেহ করতেছে।
এটা তো খুবই খারাপ কাজ হয়েছে, খুবই খারাপ।
কি যে করব কিছুই বুঝতে পারতেছি না। বাড়ির সবাই আমারে সন্দেহ করতেছে। যা কিছু করার একটু তাড়াতাড়ি করতে হবে,
আচ্ছা, আমি দেখছি কি করা যায়।
যা কিছু করার আজকালকার মধ্যে করতে হবে। বাড়ি থেকে বের হয়ে বারবার আপনার সাথে দেখা করতে পারবো না, আমার বাড়ি থেকে বের হওয়ার নিষেধ আছে।
আমি এখনই সব ব্যবস্থা নেব। কালকের মধ্যেই তোমার সব কিছু থেকে মুক্তির ব্যবস্থা আমি করব।
মানুষ আমি দোষ দিয়ে কি করবো? দোষ তো তার মনের মধ্যে, সে বলে এক করে আরেক।
সি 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 বৌমা, তোমার উপর আমরা এত ভরসা করি, তোমার এত ভালোবাসি, অথচ সেই তুমি আমার ঘরে মুখে চুনকালি দিলে। সি।
আব্বা, আপনারা আগে যেমন আমারে ভালোবাসতেন, আমার উপর ভরসা করতেন, এখন সেটাই করবেন। আমি কোনো ভুল কাজ করি নাই, আমি যা করছি এই পরিবারে ভালোর জন্য করছি।
কোনটা ভালো কোনটা মন্দ সেটা তোমার থেকে শিখতে হইব। আমার নাকি উকিলের সাথে যেভাবে তুমি কথাবার্তা বলতেছ এটা মোটেও আমার কাছে ভালো লাগে নাই। আমার মনে হয় তুমি আমার সংসার করবা না, অথচ তুমি বলতেছো আমাকে ভালোর জন্য তুমি সব করতেছো না।
আগে যখন অন্য মানুষের কাছে শুনেছি তখন বিশ্বাস করতে চাইনি, কিন্তু এখন এখন মিরাজ নিজের চোখে দেখে আসছে, নিজের কানে শুনে আসছে, এখন বিশ্বাস না করি কি করে?
ভুল হইতে পারে আম্মা, আমরা চোখে যা দেখি তা সবসময় সঠিক হয় না। আপনার ছেলে যা দেখছে তা সত্যি, আমরা যা কথা বলছি তা দেখে যা ধারণা করছে তা ভুল।
ভাবি, তাহলে সঠিক তথ্যটা কি তুমি সবাইকে বলতেছো না কিসের জন্যে?
আমি এই পরিবারে ছোটবেলা থেকে চিনি, আব্বা আম্মা তোমার তোমার ভাইজান রে সিনিয়র জানি, এর জন্য আমি কিছুই বলতে পারতেছি না।
ভাবি, তুমি যদি সবকিছু খুলে না কও তাহলে তো সমস্যা বাড়তেছে।
বারো, সঠিক সময় হলে সবকিছু বাইরে হয়ে আসবে, সেটার জন্য আমাকে অপেক্ষা করতে হবে।
বেলাত কা, তাহলে এই উকিল নোটিশটা কি করবো নি?
উকিল নোটিশ? মিরাজের বউয়ের এত বড় সাহস আমার নামে উকিল নোটিশ পাঠায়।
বেলাত কাকা, এই উকিল নোটিশটা কিসের জন্য সেটাই তো বুঝতে পারলাম না।
আমি নাকি ওই আয়নালের জমি জবরদখল করছি।
আপনি জমি দখল করছেন এটা কই লইব নাকি?
হ্যাঁ তাই তো কাকা, কেউ জানুক আর না জানুক আমরা কিন্তু এই কাছের চারজন জানি। আপনি তারা বলেছিলেন টিপসই মারতে, ও ঠাস করে দলিলের মধ্যে টিপ মারছে আর সঙ্গে সঙ্গে জমি আপনার হয়ে গেছে। এরপর কোনো কথা কিন্তু হবে না কাকা।
আপনি জোর জবরদস্তি করেন না, তাহলে জবরদখল হইব কে?
মাথা কিন্তু গরম আছে, কথা কইস না।
জি চাচা।
আয়নাল নিজ হাতে টিপসই দিয়া আমার নামে জমি লেখা দিছে, সেই দলিল আমার কাছে সযত্নে এখনো আছে। তারপরও আমার নামে উকিল নোটিশ পাঠায়। এত বড় সাহস হয় পাইলো কোত্থেকে? দেশটা কি মগের মূল্য পাইছে নাকি? চল আমার সাথে।
ওই চল, উকিল ফেলে দিলাম চাচা। উকিল নোটিশ কোনো কামে লাগবে না চাচা।
কত বড় সাহস, এই বেলায়েত মেম্বারের নামে উকিল নোটিশ পাঠায়, মনকে পিড়াইয়া গেরাম ছাড়া করে দিই।
চাচা আপনি খালি একটা হুকুম দেন, ওর 14 গোষ্ঠী আমি একদম সাফা কাফা করে ফেলবো।
হুকুম দেওয়া লাগবে কিসের জন্য? হুকুম দেওয়া লাগবে কিসের জন্য? এক কোণা থেকে মার শুরু করে দিবি, থানা পুলিশ যা লাগে সব আমি দেখবো। উল্টা তাদেরকে মানহানির মামলা করে
তোরা আমার সঙ্গে থাকবি, একদম। ওর 14 গোষ্ঠী আমি শেষ করে ফেলবো।
আমার নাই।
তার মানে নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে। ওকে কথা শুনে মনে হইতেছে সব সুইটিকি বাড়ির দিক যাচ্ছে। আমার তো আগেই সুইটিকি বাড়ি যেয়ে তথ্যটা দেওয়া লাগবে। আমি না এদিক না। ভাইজান, মেরাজ ভাইজান।
কিরে ফায়সাল, কি হয়েছে?
ভাইজান একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আরে বিলাত মেম্বারে দেখলাম দল বল নিয়ে এসে বাড়ির দিকে আসতেছে, মনে হয় হামলা করবে। আমি দেখে এই যে চিপা রাস্তা দিয়ে দৌড়ে চলে এসেছে।
হামলা করবো কে? হামলা করবো কে?
আমি জানি কিসের জন্য হামলা করতে আসতেছে।
তুমি জানো মানে?
হ্যাঁ আমি জানি, তার নামে উকিল নোটিশ গেছে, সেটা আমি ব্যবস্থা করছি। সেই জন্য মনে হয় খেপে আমাদের দিকে হামলা করতে আসতেছে।
বৌমা, তুমি আমাকে আর কত বিপদে ফেলবে? হ্যাঁ, তোমার জন্য আমরা মান সম্মানের ভয়ে বাড়ির বাড়ি মানুষের কাছে মুখ দেখাতে পারতেছি না, আবার তুমি এই ফনা তোলা গোখরা সাপের ল্যাজ ধরে টানাটানি করতেছো।
ফনাতলা গোকটা সাপটারে চিরতরে শেষ করার জন্যই তো একটু লেজ নিয়ে টানাটানি করতেছে।
নদী, তুমি কিন্তু ধৈর্যের সীমা, মানে ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে ফেলাইতেছো।
তোমার মাথা কি খারাপ হয়ে গেছে মা? এইসব কি কাজ করতেছো তুমি?
ভাবি, এখন যদি সত্যি এসে মারধর শুরু করে তাহলে কি হবে? তার ব্যবস্থা আমি করে রাখছি।
আয়নাল, তোর এত বড় সাহস, তুই আমার নামে উকিল নোটিশ পাঠাস? আজকে সব গলার হাড় মাংস আলাদা করে ফেলাবো, ব্রিটিশ ছাড়া করে ছাড়বো আমি।
তার আগে নিজের হাড় মাংস কেমনে সামলায় রাখবা সেটা চেষ্টা করো বেলায়েত মুন্সি।
নদী, তোর কিন্তু সাহস অনেক বাড়ছে।
এতদিন তো তোর সাহসটা দেখাইতে পারি নাই, এখন সব কিছু গুছায় আনছি, এখন তোরে আমার সাহস দেখামো।
মিরাজ, তোর বড় থামতে বল, না হলে কিন্তু।
না হলে কিন্তু কি? হ্যাঁ, না হলে কিন্তু কি?
ওসি সাহেব, আপনি আমাকে ধরছেন কেন? ওদেরকে ধরেন, ওদেরকে ধরেন। ওরা একটা রানিং মেম্বারকে অপমান করছে, মানহানির মামলা, তাদেরকে জেলে ঢুকান।
জেলে ওনাদেরকে নিতে আসিনি, আপনাকে নিতে আসছি।
মানে কি?
আমি বলছি, আপনি আয়নাল সাহেবকে ভুল বুঝে তার জমি কেড়ে নিয়েছেন, আর মিরাজ সাহেবের বউয়ের সাথে আমার অবৈধ সম্পর্কের মিথ্যা কথা ছড়িয়ে আপনি আমার এবং তাদের সম্মানে আঘাত করেছেন। তাই মিরাজ সাহেবের বউ আপনার নামে মামলা দিয়েছে, আর সেই মামলায় আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে।
সম্মানে আঘাত না হয় একটু হয়েছে, কিন্তু আয়নাল মিয়া তো জমি নিজ হাতে আমার নামে লিখে দিছে, তার টিপসইও আছে। দারোগা সাহেব, আপনি একটু উকিল সাহেবের বুঝাই বলেন না।
আমার কাছে সব তথ্য প্রমাণ আছে বেলায়েত মেম্বার। আপনার সহযোগী ফারুক আমাদের সব তথ্য দিয়েছে। আমাদের কাছে একটা কল রেকর্ড আছে, সেখানে আপনি নিজেই সব কিছু বলে দিয়েছেন আপনি কিভাবে আয়নাল সাহেবের জমিটা কেড়ে নিয়েছেন।
ফারুক, সে তো অনেক আগে গুম হয়ে গেছে, তারা পাইলেন কই?
ফারুক এখন পুলিশি হেফাজতে আছে। এই কেসের তদন্তের স্বার্থে তাকে এইভাবে তুলে নেওয়া হয়েছে। সে যদি নির্দোষ প্রমাণ হয় তাকে সসম্মানে ফেরত দেওয়া হবে।
এই, ওনাকে নিয়ে চলো। ম্যাডাম, একটা কথা বলে যাই, আপনার মতো এরকম সাহসী মেয়ে প্রতিটা ঘরে ঘরে থাকা উচিত। আপনি আপনার নিজের সম্মানের কথা না ভেবে পরিবারের জন্য যেটা করেছেন সেটা আসলে প্রশংসনীয়।
ধন্যবাদ আপনাদের দুইজনরে। আপনারা যদি সাহায্য না করতেন তাহলে আমরা এই জমিটা পাইতাম না। উকিল সাহেব, আমি আপনার কাছে আন্তরিকভাবে দুঃখিত।
আপনি দুঃখিত বলছেন কেন? নোংরা পরিষ্কার করতে গেলে একটু তো গায়ে লাগবেই, এটাই স্বাভাবিক। আর আপনি যে কাজ করেছেন তার জন্য আপনাকে স্যালুট। ভালো থাকবেন, আপনারাও সবাই ভালো থাকবেন।
এই, ওনাকে নিয়ে চলো, আর ওইগুলোকেও ধরো।
দারোগা সাহেব, আমি রানিং মেম্বার, আমার একটা সম্মান আছে।
তার মানে তুমি গোপনে গোপনে ওদের সাথে দেখা করতে আমাকে জমিটা ফিরে আনার জন্য, আর আমরা তোমার শুধু শুধু ভুল বুঝছি। আমি সবার হইয়া তোমার কাছে ক্ষমা চাইতেছি, ক্ষমা করে দিও।
হ বৌমা, আমরা তোমারে ভুল বুঝছি, এবার আমরা বুঝতে পারছি তুমি কি করছো।
আমরা না বুঝা তোমারে কত কিছু কইছি মা, তুমি এসব সব ভুইলা যাও।
আচ্ছা ভাবি, এই কথাগুলো তুমি আমাদেরকে আগে বলো না কিসের জন্য? বললে পরে তোমার কি এমন ক্ষতি হইতো বলো?
আগে বললে আমার কাজটা হতো না, কারণ বেলায়েত মুন্সির বিরুদ্ধে কথা বলার মতো সাহস এই পরিবারে কারো নাই। উল্টা আমার কাজটাতে বাধা দিত সবাই।
কথা কিন্তু সত্য আব্বা।
যাক বৌমা, অনেক বড় ঝড়ঝাপটা পার কইরা তুমি এই কাজটা শেষ করতে পারছো, এজন্য খুব শান্তি লাগতেছে রে বৌমা।
না আব্বা, এখনো শান্তির সময় আসে নাই। আগে ফয়সালের সাথে সুইটির বিয়াটা দিয়ে নিই, ভাবি হিসেবে আমার দায়িত্ব আছে না, তারপরে একেবারে শান্তি থাকা যাইব।
হুম।